তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1884 সেপ্টেম্বর, শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে, তৃতীয় পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে রাম, বাবুরাম, মাস্টার, চুনি, অধর, ভবনাথ, নিরঞ্জন প্রভৃতি ভক্ত সঙ্গে। শ্রীমুখ কথিত চরিতামৃত, ঘোষপাড়া ও কর্তা ভজাদের মত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে সেই ঘরে নিজের আসনে ছোট খাটটিতে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বেলা 11টা হইবে, এখনও তাহার সেবা হয় নাই। গতকাল শনিবার ঠাকুর শ্রীযুক্ত অধর সেনের বাটিতে ভক্ত সঙ্গে শুভাগমন করিয়াছিলেন। হরিনাম কীর্তন মহোৎসব করিয়া সকলকে ধন্য করিয়াছিলেন। আজ এখানে শ্যামদাসের কীর্তন হইবে। ঠাকুরের কীর্তনানন্দ দেখিবার জন্য অনেক ভক্তের সমাগম হইতেছে। প্রথমে বাবুরাম মাস্টার, শ্রীরামপুরের ব্রাহ্মণ মনমোহন, ভবনাথ, কিশোরী, তৎপরে চুনিলাল, হরিপদ প্রভৃতি। ক্রমে মুখুজ্জে ভ্রাতৃদ্বয়, রাম, সুরেন্দ্র, তারক, অধর, নিরঞ্জন, লাটু, হরিশ ও হাজরা আজকাল দক্ষিণেশ্বরেই থাকেন। শ্রীযুক্ত রামলাল মা কালী সেবা করেন ও ঠাকুরের তত্ত্বাবধান করেন। শ্রীযুক্ত রাম চক্রবর্তী বিষ্ণু ঘরে সেবা করেন, তিনিও মাঝে মাঝে আসিয়া ঠাকুরের তত্ত্বাবধান করেন। লাটু হরিশ ঠাকুরের সেবা করেন। আজ রবিবার, ভাদ্রকৃষ্ণা দ্বিতীয়া তিথি, 23শে ভাদ্র 1291, 7ই সেপ্টেম্বর 1884। মাস্টার আসিয়া প্রণাম করিলে পর ঠাকুর বলিতেছেন, কই নরেন্দ্র এলো না? নরেন্দ্র সেদিন আসিতে পারেন নাই। শ্রীরামপুরের ব্রাহ্মণটি রামপ্রসাদের গানের বই আনিয়াছেন ও সেই পুস্তক হইতে মাঝে মাঝে গান পড়িয়া ঠাকুরকে শুনাইতেছেন। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মণের প্রতি, কই পড়ো না? ব্রাহ্মণ, বসন পড়ো মা, বসন পড়ো মা, বসন পড়ো। শ্রীরামকৃষ্ণ, ওসব রাখো, আকাট বিকাট এমন পড়ো যাতে ভক্তি হয়। ব্রাহ্মণ, কে জানে কালী কেমন ষড়দর্শনে না পায় দর্শন।
ঠাকুরের দরদি পরমহংস বাউল ও সাঁই। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি। কাল অধর সেনের বাড়ি ভাবাবস্থায় একপাশে থেকে পায়ে ব্যথা হয়েছিল, তাই তো বাবুরামকে নিয়ে যাই, দরদি। এই বলিয়া ঠাকুর গান গাহিতেছেন। মনের কথা কইব কি সই কইতে মানা, দরদি নইলে প্রাণ বাঁচে না। মনের মানুষ হয় যে জনা, নয়নে তার যায় গো চেনা। সে দু এক জনা, সে যে রসে ভাসে প্রেমে ডোবে, কচ্চে রসের বেচা কেনা। ভাবের মানুষ মনের মানুষ মিলবে কোথা, বগলে তার ছেঁড়া কাঁথা। সে কয় না গো কথা, ভাবের মানুষ উজান পথে করে আনাগোনা। মনের মানুষ উজান পথে করে আনাগোনা। বাউলের এইসব গান। আবার আছে, দরবেশ দাঁড়ারে সাধের করোয়াধারী, দাঁড়ারে তোর রূপ নেহারি। ঠাকুর বলছেন, শাক্ত মতের সিদ্ধকে বলে কৌল, বেদান্ত মতে বলে পরমহংস, বাউল বৈষ্ণবদের মতে বলে সাঁই, সাঁইয়ের পর আর নাই। বাউল সিদ্ধ হলে সাঁই হয়, তখন সব অভেদ। অর্ধেক মালা গোহার, অর্ধেক মালা তুলসীর, হিন্দুর নীর মুসলমানের পীর। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।